বেহাল রাস্তার অবস্থার জন্য বিক্ষোভ প্রদর্শন বিজেপির। নিয়ামতপুর থেকে ডিসেরগড় গ্রামের রাস্তার বেহাল অবস্থা, যান চলাচলে অযোগ্য। প্রতিবাদে আসানসোলের শীতলপুর মোড় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। কুলটির বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দারের নেতৃত্বে পথ অবরোধ করা হয়েছে। বিধায়ক ডক্টর অজয় পোদ্দারের অভিযোগ, নিয়ামতপুর থেকে ডিসারগড় রাস্তার বেহাল দশা, প্রায় দিনই ছোটখাটো দুর্ঘটনা ঘটেই চলেছে এই রাস্তায়। তাই অবিলম্বে এই রাস্তার সংস্কার করতে হবে। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুলটি ফাঁড়ির পুলিশ। পুলিশের আশ্বাস পাওয়ার পরেই অবরোধ উঠে যায় ঘটনাস্থল থেকে।
সাউথ যদি বাংলা বলি আমরা, এটা লাইফ লাইন। সমস্ত বাহন চলাচল, চারটা স্কুল আছে, তার বাচ্চাগুলো কালকেই পড়ে যেত, এরকম অবস্থা রোডের। আমি ডিএমকে দুবার দিয়েছি, ডিএমকে আবার ষোলো তারিখে গত মাসে দিয়েছি। উনি আশ্বাস দিয়েছেন কি রোড রিপেয়ারিং হবে, কিন্তু বর্ষাকালের পর। কিন্তু এই রোড রিপেয়ারিং কমপক্ষে তো এটা একটুকু ব্যবস্থা তো করা হোক, যাতে লোক যাতায়াত করতে পারে। ডেলি লোক মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট গরিব লোক অ্যাক্সিডেন্ট হলে কোথায় ট্রিটমেন্ট করাবে? এই যে অবস্থা, আমরা ছ মাস থেকে প্রশাসনকে সরকারকে জানাচ্ছি, কিন্তু কিছু হয়নি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।